সোনা ছেলে আবার গালে তুলছে দেখো। ওয়াও, হাততালি।
গুড মর্নিং বন্ধুরা, স্বপ্নের ঠিকানা সকলকে স্বাগত জানিয়ে তো আরও একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে সকালটা হচ্ছে দেখো মিষ্টি মুখ দিয়ে শুরু হচ্ছে। আমি যে বসে পড়েছি সকালবেলা, চকলেট নিয়ে বসে পড়েছি।
লজেন্স ভাগ করতে।
কারণ হচ্ছে আজকে হচ্ছে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে বাবুর বার্থডে আছে। তো বার্থডে দিন এখন বার্থডে বয় ঘুমাচ্ছে, তো ওর মা খাইয়ে দিয়েছে, খাইয়ে দেওয়ার পর আবার ঘুমাতে শুরু করেছে। এখন স্কুলে যাবে, তো স্কুলে হচ্ছে এই চকলেটগুলো দেওয়া হবে ক্লাসে সব ফ্রেন্ডদের জন্য। তো আমি এইসব কালকে প্যাকেট প্যাকেট কিনে এনেছিলাম, তো চলো একটু আমি ডিস্ট্রিবিউট করে দিই ওদের। তারপর বাবুকে স্কুলের জন্য রেডি করতে দুটো ক্লাস আছে, হ্যাঁ ওদেরকে এসেশন ফিসেশন আছে।
দুটো ক্লাস না, এ সেকশন আর বি সেকশন।
তো তারপরে আজকে সারাটা দিন আমরা কী করি না করি সব তোমাদের দেখাবো। দুপুরের বেলা থেকে বা রাতের বেলা একটা ছোটোখাটো প্রোগ্রামও আছে, তো দেখা যাক কতটা কী করতে পারি, সব তোমাদের দেখাবো। দেখতে থাকো সারাটা দিন। চলো এখন বাবুকে এখন তোলা যাক, এদিকে দিদিভাই এদিকে এইসব এগুলো করে নিই, ডিস্ট্রিবিউটটা করে নিই। চলো ঘুমাচ্ছে এখন। বাবা উঠে পড়ে উঠে পড়ে উঠে পড়ে, বার্থডে বয়, গুড মর্নিং। ওরে বাবা, আজকে কি বলো তো তোমার বাবা? হ্যাপি বার্থডে ত্রিহান বাবু। আজকে ত্রিহান বাবুর হ্যাপি বার্থডে বাবা। হ্যাঁ ও বাবা, আজকে বাবুর হ্যাপি বার্থডে আছে। একটা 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 সকাল সকাল একটা দিকে একটা হ্যাপি বার্থডে, একটা হাম্পি দাও, একটা সকাল সকাল। Happy birthday. চলো চলো তাদের চলো স্কুলে যেতে হবে আজকে, অনেক তোমার কাজ আজকে, আজকে অনেক প্রোগ্রাম আছে আজকে। চলো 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 চলো। উফ, ঘুম ছাড়ছে না এখন। তো ঠিক আছে, আমি বাবুকে রেডি করে নিই, তারপরে আসছি তোমাদেরকে পরে। চলো। বার্থডে বয়ের এখন এ হচ্ছে, এখন ব্রাশ টিতে হচ্ছে সকালবেলা এখন। ওই মা যুদ্ধ করছে এখন, মা এখন সকালবেলা এখন।
তো বন্ধুরা, তোমরা তো এতক্ষণে শুনেই নিয়েছো আজ একটা বিশেষ দিন, তাই ত্রিহানকে দেখো সকাল সকাল রেডি করে অন্য দিনের মতো পাঠাচ্ছি স্কুলে। কিন্তু স্কুলের ড্রেসের আজকে ছুটি, আজ যেহেতু ওর বার্থডে তাই জন্য ও একটা নতুন ড্রেস পরে স্কুলে গেল, এটা হচ্ছে স্কুলেরই নিয়ম। তো তারপর ওখান থেকে সোজা চলে এলাম আমরা মার্কেটে, কারণ সন্ধ্যাবেলা রেখেছি একটু প্রোগ্রাম, বাচ্চারা আসবে আর কিছু বড়রা আসবে, তাদের নিয়ে দারুণ মজা করব আজকের। ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অনেক অনেক আনন্দ পাবে। আর ঘরের মোটামুটি কাজ সেরে এসেছি, কিন্তু কিছু কাজ আমার এখনও বাকি রয়েছে, যেমন অল্প কিছু বাসন পড়ে আছে, ঘরটর সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে মুছে। আর এসে দেখো আমি সবজি বাজার করছি। তো আমি কখনো সবজি বাছি না, দাদাভাই বাছে, ওই মার্কেটে আসে, আমি তো কোনোদিন আসিও না। তো যাই হোক, আমার ওই জন্য মানে ভয়ে ভয়ে আর কি সবজিগুলো বাছছিলাম, তো দাদাভাইকে বারবার ওই জন্য দেখাচ্ছিলাম। তো ওখান থেকে সবজি বাজার করে নিয়ে সোজা চলে এসেছি মিষ্টি দোকানে সন্ধ্যাবেলার প্রোগ্রামের জন্য মিষ্টি নিতে। তো এখান থেকে গুড়ের রসগোল্লা নিয়ে নিলাম সবার জন্য।
নিয়ে এখান থেকে সোজা যাব মন্দিরে। তো বুঝতেই পারছো ছেলের জন্মদিন, মনের ভিতরে আনন্দ তো আছেই, সেই আনন্দ নিয়েই বাজার করছি। আর ভগবানকে মন থেকে ডাকছি ওকে খুব যেন ভালো রাখে, সুস্থ রাখে। আর এই যে এখান থেকে নিয়ে নিলাম নারকেল, সঙ্গে ধূপ প্রদীপ সমস্ত কিছু তো নিয়ে এই যে চলছে। আর এখানে দেখো একটা ছোট্ট বেবি, দেখে কি ভালো লাগলো আমার। বাচ্চাদের দেখলে মনটা এমনিই ভালো হয়ে যায়। আর এখানে এসে দাদাভাই এখন ঢুকে পড়ছে মন্দিরে, আর আমি একটু অসুবিধার কারণে আর ঢুকলাম না মন্দিরে, তাই আমি বাইরে থেকেই মনস্কামনা জানিয়ে নিলাম। আর ওর বাবা মন্দিরে গিয়ে জানালো ভগবানের কাছে। তো যাই হোক, ভগবান তো অন্তর্যামী, সবই বোঝেন, যেন ভালো রাখে ত্রিহান সোনাকে। আর তোমরাও অনেক অনেক আশীর্বাদ করো ওকে, যাতে ও বড় হয়, মানুষের মতো মানুষ হয়, আর যেন মেয়েদেরকে মেনলি যেন সম্মান করতে শেখে, এটা আমি মন থেকে চাই, ভগবানের কাছে এটা সবসময় চাই। তো ওখান থেকে আমরা চলে এলাম সোজা স্কুলে। তো তার মাঝখানে কিন্তু আমরা অনেক কাজ করেছিলাম যেগুলো তোমাদেরকে দেখানো হয়নি, কারণ ক্যামেরার সামনে তো সব কিছু হয় না। তাড়াহুড়ো করে কাজ করতে গেলে ক্যামেরা খুললেই মানে অনেকটা টাইম লেগে যায়, লেট হয়ে যায়, তার জন্য আর মাঝখানের কাজগুলো দেখাতে পারি না। মুদিখানার বাজার করেছিলাম, সঙ্গে আমাদের লাইনের যারা বাচ্চারা আছে তাদের গার্জেনদেরকে বলে এসেছিলাম সন্ধ্যাবেলা পাঠানোর জন্য, আর তার সঙ্গে কিছু রান্নাও করেছিলাম। আর মাঝখানে আসার পথে আমার চোখে পড়ে গিয়েছিল পোকা, তো এত মানে কামড়াচ্ছিল চোখের মধ্যে, তো ওই জন্য আর তোমাদের মানে সামনে আর কোনো কিছু মানে বলা হয়নি। তো ডাইরেক্ট চলে এলাম ঘরে। আর আসার পরেই ওর বাবা সেই যে প্রসাদগুলো নিয়ে এসছে সেইগুলো খাওয়ানোর ব্যবস্থা করছে, আর মাথায় একটু বেলপাতা ফুল ঠেকিয়ে দিল ছেলের।
আর তারপর বাবুকে শুইয়ে আমরা খাওয়া দাওয়া করে আবার বাসন টাসন মেজে একটু না রেস্ট নিতে নিতেই চলে এসছে দাদাভাই রান্না করার জন্য। তো এই দাদাভাইকেই বলা হয়েছিল, কারণ এরা হচ্ছে বৈষ্ণব মানুষ, একদম পুরো নিরামিষাশী, তো এমনকি কারোর হাতে চালের জিনিস পর্যন্ত খায় না। তো ওই জন্য বলেছিলাম তোমরাই বানাও, আজকে যেহেতু জন্মদিন পায়েস তো বানাতেই হবে। তো তাই জন্য দাদাই বানাচ্ছে সমস্ত কিছু, আলুর দম, তারপর কাবলি ছোলা দিয়ে তোমার পনিরের তরকারি। আর এই যে দুই দিদি এসছে, দুই দিদি মিলে একটু লুচি একজন বেলে দিচ্ছে আর একজন ভাজছে। আর আমি যত জোগাড়ের কাজে ছিলাম, এই সমস্ত আলু কাটা, তারপর সমস্ত কিছু সেদ্ধ করতে বসানো, যা যা বলছিল আর কি, পেস্ট করা, সমস্ত কিছু করে দিলাম আমি। তো যাই হোক, ফাইনালি আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, খুব শান্তি পেয়েছি। আর এদিকে সবথেকে আনন্দের কথা হচ্ছে আজকের দিনে হঠাৎ করে আমার এক দাদা, এই যে আমার পিসির ছেলে, ও এখানে কাজে এসেছিলো, ঠিক আজকের দিনেই ফোন করেছে যে আমি যাচ্ছি। মানে আমরা এত আনন্দ পেয়েছি কি বলবো, নাচতে নাচতে দাদা গিয়ে ওকে নিয়ে আসলো, তোমাদের দাদা ভাই গিয়ে আমার দাদাকে নিয়ে আসলো আর কি। তো তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে মানে যত বাচ্চাগুলো সব আসতে আরম্ভ করে দিয়েছে, আর কি মজা লাগছে, আনন্দ লাগছে। আর আমি ওদিককার কাজগুলো মোটামুটি সেরে দিয়ে এবার চলে এসেছি বাবুর যে ডেকোরেশন করতে হবে জায়গাটা, যেখানে মানে অনুষ্ঠানটা হবে আর কি, সেইখানে বেলুন টেলুন ফুলিয়ে দিচ্ছি। আর ওদিকে দাদাভাই জায়গাটা সাজাচ্ছে ভালো করে। আর এটা হচ্ছে সবথেকে বড় বেলুনটা যেটা আমি এখন ফুলোচ্ছি। তো সবাই বলছে এত বড় করে ফুলিও না, যদি ফেটে যায়, যদি ফেটে যায়, কিন্তু ফাটছিল না, মোটামুটি ফোলানোই যাচ্ছিল ভালো। আর আমিও যত ফুলছিল তত আমি ফোলাচ্ছি ধীরে ধীরে। আর বাচ্চাগুলো শুধু বেলুনগুলো নেওয়ার জন্য পাগল হয়ে উঠেছে।
তুমি কম্পিউটার করতে পারো নাকি ওটা
আমরা যত বেলুন নিয়ে মানে সাজানোর চেষ্টা করছি, ওরা এক একটা করে বেলুন নিয়ে পালিয়ে যাচ্ছে এখান থেকে। তো দারুণ মজা হচ্ছে। আর নামেই এসিটা চালানো হয়েছে, সারাক্ষণ তো বাচ্চারা ঢুকছে আর বেরোচ্ছে, মানে এই ঘরটা একটু ঠান্ডা করে নেওয়ার জন্যই এসিটা চালিয়ে রাখা হয়েছিল, কিন্তু সে আর ঠান্ডাও আর হচ্ছে না, বাচ্চারা যাচ্ছে আসছে বারবার।
তো দাদা ভাই দেখো এখন সাজিয়ে দিচ্ছে দেওয়ালটা। আর দেওয়ালটা শুধু অবস্থাটা ত্রিহান কেমন করেছে দেখো, চারিদিকটা শুধু পেন্সিলের দাগ, পেন্সিলের দাগ, মানে এত বাজে লাগছিল কি বলবো। তার মধ্যেই সাজাতে হচ্ছে, বাচ্চারা থাকলে তো এরকম করবেই, কিছু করার নেই। আর তারপরে এই রকম করতে করতে আমাদের মোটামুটি সাজানোটা কমপ্লিট হচ্ছে। আর এদিকে বাচ্চারাও তেমনি মানে বেলুন নিয়ে নিয়ে পালাচ্ছে। তো দেখো খুব আনন্দ করছে ওরাও, আর আমরাও খুব আনন্দ করে মজা করে কাজটা করছি।
अरे कहा ना बाद में मिल जाएगा।
হ্যাঁ, এটা এসিটা বন্ধ করো।
ये भाई तू किधर।
তো তারপর ফাইনালি আমার দাদা দেখো শুয়ে পড়েছে বিছানাতে, কারণ ওর প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, সারাদিন ধরো রেস্ট পাইনি। সন্ধ্যাবেলা এলো। আর দাদা ভাইয়ের তো কোনো বিরাম নেই, ঠিক আজকের দিনে ওরও পায়ে লেগে গিয়েছিল, কারণ যে দিদিভাইরা সব এসছে ওদেরকে একজন দিদিভাইকে আনতে গিয়েছিল, মানে যে রান্না করছিল ওনার স্ত্রীকে আর কি, তো আনতে গিয়েছিল আর পায়ে লেগে গিয়েছিল, পা থেকে রক্ত বেরোচ্ছিলো, পায়ে লেগে গিয়েছিল প্রচণ্ড জোরে। তো সেই সব নিয়ে আমাকে আর তখন বলেনি, লাস্টে বলেছিল অনেক পরে। আর এখন দেখো ফাইনালি হ্যাপি বার্থডে লাগানোর পালা, তো সেটা এখন লাগিয়ে নিচ্ছি আমরা।
আর আমাকে হেল্প করছে হচ্ছে।
ত্রিহানের ফ্রেন্ডের মা, মানে এটা হচ্ছে পাহির মা, বুঝতেই পেরেছো তোমরা, কারণ অনেকবার দেখেছো আমার সঙ্গে। আর বিশেষ করে ত্রিহানের বার্থডেতে আসলে প্রচুর কাজ করে দেয়, যেহেতু আমি একা মানুষ আর আমি অতটা করে উঠতে পারি না, আর ও অনেক ঝটপট কাজ করে, আমার চেয়েও অনেক তাড়াতাড়ি কাজ করে। তো ওই জন্য এইসব মানে ডেকোরেশনের ব্যাপারে ওর ভীষণ আইডিয়া, ও তাড়াতাড়ি করে করে দিল। আর এদিকে দেখো এখন সবাই মিলে বসে পড়েছে ত্রিহানের কেক কাটার অপেক্ষায়। আর ত্রিহানও পুরো একদম রাজাবাবু রেডি কেক কাটার জন্য, মাথায় টুপি টুপি পরে। আর এই দেখো যেই ক্যান্ডেলটা জ্বলেছে ও তো ভয় পেয়ে গেছে। আর আমি তো ওর পাশে বলছিলাম যে বাবাকে বসতে, মানে ওর বাবাকে, কিন্তু ওর বাবা বলছে না তুমি বসো তুমি বসো, এরকম করে করে লাস্টে আমাকে বসতে হলো, কারণ সবাই মিলে বলছিল যে না মাকে বসতে হবে, মাকে বসতে হবে। তো এখন ফাইনালি কেক কাটার পালা।
তুমি গালে নিয়ে যাও, তুমি হাত দাও।
ফাইনালি আমাদের দেখো কেক কাটা কমপ্লিট। আর এখন দেখো খেতে বসিয়ে দিয়েছি বাচ্চাগুলোকে। আর এত শর্ট জায়গা যে মানে দুটো লোক তাই দেওয়ার মতো পজিশন নেই। আমি ওই জন্য এদিক থেকে বয়ে বয়ে দিচ্ছি, ওরা ওই জন্য দিয়ে দিচ্ছে। তো দেখো কত সুন্দর সব বাচ্চারা খাচ্ছে, দেখতেও কত সুন্দর লাগে। কিন্তু জায়গাটা একটু বড় হলে সেটা আরও ভালো হতো, জায়গাটা বড্ড ছোট। তো কিছু করার নেই, এর মধ্যেই ম্যানেজ করতে হবে। আর আমার অবস্থা দেখো, আমি ওই জন্য আর এদিকে আসিনি। তো ওই দিদিভাইরাই দিয়ে দিচ্ছে সমস্ত কিছু। আর এই যে বাচ্চাদের অবস্থা দেখো, সব কিছু বাচ্চারা উপরে আছে, কিছু বাচ্চারা নিচে আছে। তো তারপরে বাচ্চাদের খাওয়া হয়ে যেতে একটু বড়োদেরকে বসিয়ে দিলাম। ধীরে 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 এই যে ত্রিহানের ম্যাম খেতে বসে গেছে এদিকে, আর এদিকে জেজেমাও খেতে বসে গেছে, আর ম্যামের ছেলেও এসেছিলো। তো সবাই মিলে খেতে বসে গেছে। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ত্রিহানকে অনেক অনেক আশীর্বাদ করো।